যুবকেরা চাইলে সমাজ পরিবর্তন করতে পারে, আর যুবক চাইলে একটা সমাজকে জাহিল সমাজ বানাতে পারে। সকল মুরব্বীদের কাছে দাবি করে গেলাম, যেই যুব সংগঠনে গেলে ছেলে নামাজি হয়, যেই যুব সংগঠনে গেলে ছেলে কোরআনওয়ালা হয়, যেই যুব সংগঠনে গেলে ছেলে সুন্নতি পোশাক পরে, দয়া করে ছেলেটারে ওই সংগঠনে দেন, মরার পরে কবরে বসেও শান্তি পাবে। ভিতরে সূরা হজের বর্ণনা করতেছিলেন, তিনি বর্ণনা করতে যেয়ে বললেন, তিনি বর্ণনা করতে যেয়ে বলতেছেন, যদি কোনো ব্যক্তি জীবন একবার হজ করে তার জীবনের সব গুনাহ কি হয়ে যাবে? ওই অডিটোরিয়ামের ভিতরে একজন নারী ছিলেন, বয়স সত্তর পার হয়ে গেছে। ওই মহিলার স্বামী নাই, ওই মহিলার ছেলে নাই, ওই মহিলার মেয়ে নাই, ওই মহিলার কোনো সামর্থ্য নাই হজ করতে যাবে। কিন্তু হুজুরের হজ শোনার পরে মনে বড় ব্যথা লেগেছে, হায় আল্লাহ, যদি তুমি আমার সম্পদ দিতে আমি একটু হজ করতে যেতাম, কিন্তু আমার স্বামী নাই, আমার ছেলে নেই, আমার মেয়ে নাই। তবে তুমি নিজেই বলেছি আজ হাকু কলিলা ইয়াবকু কসিরা, বেশি বেশি কান্দো, কম কম হাসো। বান্দা, তোমার কান্না যদি মালিকের কাছে কবুল হয়ে যায়, তোমার পথের প্রতিবন্ধকতা সব মালিক দূর করে দেবে। মহিলা ওয়াজ শুনে রাত বারোটার সময় বাড়ি এসে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে যাই নামাজ কেনা বিছাইয়ে সেজদায় পড়ে গেছে। কার দরবারে? ও মালিক, আমার কিছু নাই, কিন্তু আমি হজ করতে চাই। আল্লাহ রসুল বলেছেন, আইনান লান তামাসসুহুমুন নার আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহারিসু ফি সাবিলিল্লাহ। দুইটা চোখকে দুই কাজে লাগাও। একটা চোখকে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়বে, চার রেখাত, আট রেখাত, বারো রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদো, তোমার কান্না নাকের ডোকা দিয়ে জমিনে স্পর্শ করার আগেই মালিকের দরবারে কবুল হয়ে যাবে। আরেকটা চোখ, যুবকেরা শোনো, আরেকটা চোখ দিন প্রতিষ্ঠার কাজে লাগাও। একটা চোখ রাতের অন্ধকারে কান্দো, আর একটা চোখ কোন জায়গায় কাজে লাগাও? দিন প্রতিষ্ঠার জন্য কাজে লাগাও। সবাই যখন ঘুমায় পড়বে, আনন্দ করবে, তুমি দাওয়াতি কাজ করে বন্ধুর কাছে যাও, ভাইয়ের কাছে যাও, তোমার সহপাঠীর কাছে যাও, তোমার ঘুম আসবে, ঘুমাইতে পারবা না, তুমি দিনই আন্দোলন করতেছো, তুমি বৈঠকে বসেছো, তোমার চোখে ঘুম আসতেছে কিন্তু ঘুমাতে পারতেছো না, তোমার বৈঠকের নেতা খেপে যাবে। তুমি দাওয়াতি কাজ করতেছো, এই জন্য তোমার ঘুম হয় না, রাতের বেলায় তুমি ঘুমাইতে পারো না, সব সময় সজাগ থাকা লাগে। এই যে চোখটার কষ্ট দিয়েছো, আল্লাহ নবী বলেন, দিন কায়েমের জন্য যারা চোখের কষ্ট দেয়, এই চোখ কখনো জাহান্নামের আগুনে পড়বে না। এই জন্য রাতের অন্ধকারে কাঁদতে হবে কার কাছে? আর দিনের বেলায় দিন প্রতিষ্ঠার জন্য চোখ কাজে লাগাও, একদিন এদেশে কোরআন কায়েম হবে।
কোনো এক কোনো এক কোনো একদিন এদেশের আকাশেই কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না কদাকার দুর্নীতি হাহাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা। একাকী নিরমণি নির্জনে পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনজন কোনখানে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেদিন তো আর এই বেশি দূরে, একটু পথ গেলেই মিলবে। এ সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বুড়ি কাঁদতেছে কার কাছে?
আল্লাহর কাছে।
কোথায় যাবে? হজ করি অথচ বুড়ির কি নাই? টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কিন্তু আছে একটা জিনিস, চোখের পানি। বলুন তো, চোখের পানির চাইতে দামি জিনিস আর পৃথিবীতে কিচ্ছু আছে? আপনি এক কোটি টাকার মালিক, ক্ষমতার মালিক, আর আমার আছে চোখের পানি। আপনার বন্দুকের গুলি মিস হতে পারে, আমার চোখের পানি মিস হতে পারে না। আমার ভাইয়েরা, কানতে কানতে কখন ফজরের আজান হলো। বুড়ি ফজরের সালাত আদায় করার পর আবার কানতে বসেছে। বুড়ির বাড়ির পাশে ছিল একটা ক্লাব ঘর। কি ঘর? এই ক্লাব ঘরে ছেলেরা খেলাধুলা করে, আড্ডা ফাজলামি মারে। সকাল নয়টার সময় ছেলেরা ক্লাব এসে দেখে বুড়ি কালকে রাত্রি ভালো ছিল, এখন কান্দে, এত জোরে জোরে কান্দে বুড়ি, আমাদের ক্লাব ঘরে কোনো কাজ করা যায় না। যুবকেরা চলে গেল, বুড়িমা কান্দ কেন? বুড়ি ডাক দিয়ে বলতে আমি হজ করতে যাব। আরে বাবা, হজ করতে গেলে তো টাকা লাগে, পাসপোর্ট করা লাগে, ভিসা করা লাগে। কয় কোনো কিছু বুঝি না, আমি যাবোই যাব।
ওই জাবাদা টাকা কই, তাও বুঝি না। যুবকেরা চিন্তা করলো, এই বুড়ি যদি হজে না পাঠানো যায়, এই সমাজে আমরা আর কোনো কাজ করতে পারবো না। বুড়ির কান্নার জ্বালায় যুবকেরা ক্লাবে গিয়ে বৈঠক করলো, সব কর্মীকে ডেকে বললো, বুড়িরে হজে পাঠাতেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? যুবকেরা চাইলে সমাজ পরিবর্তন করতে পারে, আর যুবক চাইলে একটা সমাজকে জাহিল সমাজ বানাতে পারে। সকল মুরব্বীদের কাছে দাবি করে গেলাম, যেই যুব সংগঠনে গেলে ছেলে নামাজি হয়, যেই যুব সংগঠনে গেলে ছেলে কোরআনওয়ালা হয়, যেই যুব সংগঠনে গেলে ছেলে সুন্নতি পোশাক পরে, দয়া করে ছেলেটারে ওই সংগঠনে দেন, মরার পরে কবরে বসেও শান্তি পাবে। সিগারেট টানে যে সংগঠন, তাতে ছেলে দিও না। যেই ছেলের কারণে মেয়েরা রাস্তায় ঘুরতে পারে না, ও সংগঠনে ছেলে দিও না। নামাজি সংগঠনে ছেলে দাও, মরার পরে তুমিও শান্তি, তোমার পরিবারও শান্তি। ভালো জিনিসটা এখন আর সহ্য হয় না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, যে জিনিসটা বুঝাচ্ছিলাম, যুবকেরা রাস্তায় নামলো, যুবকেরা বাড়িতে গেল, বড় বড় নেতার কাছে চাঁদা চাইলো, চাঁদা তুলে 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 এখন বুড়ির হজ করার টাকার ব্যবস্থা হয়ে গেছে। বুড়ি এখন হজ করতে যাবে, পাসপোর্ট করা হলো, ভিসা করা হলো। বুড়ি যেই বলতেছে, বুড়ি মা চোখের পানি এবার একটু মুছে ফেলো, তোমার হজ করার ব্যবস্থা হয়ে গেছে। বুড়ি কয় আলহামদুলিল্লাহ। আপনার আমার বেলায় হলো কি বলতাম? আলহামদুলিল্লাহ বলতাম না ভাই, যেহেতু এত বড় একটা সুযোগ, এত বড় একটা সুযোগ, এত বড় একটা সুযোগ, তাহলে তো আলহামদুলিল্লাহ বলতেই হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? কেমন আছো বাবা? বাজানের সঙ্গে আগে একদিন পরিচয় হয়েছে আমার। বাজান বাজান আমার সাতক্ষীরা যাচ্ছিল চিংড়ি মাছ খাওয়ার জন্য, তা যাইনি এখন, এই জন্য আজকে আবার দাওয়াত দিয়ে যাবো যাতে যায়।
সাতক্ষীরাতে আমাদের ছোটবেলা কাটছে, বাল্যকাল কাটছে, আমার বাবার সাথে
জি, আল্লাহ কবুল করুন। বাজান দশ মিনিট, তারপরে কথা বলার সুযোগ করে দেবো। আমার ভাইরা, বুড়ি এবার টার্গেট নিল, বুড়ির মনের আশা পূর্ণ হয়ে গেল। বুড়ি এবার বলতেছে, যাক আলহামদুলিল্লাহ যুবক, তোমরা চেষ্টা করেছো, তোমাদের পর আল্লাহর রহমত নাজিল হোক। তাহলে বোঝা গেল কি, সমাজের যুবকেরা যদি চায় সমাজের দুর্নীতি, সমাজের খারাপ জিনিস পরিবর্তন করতে পারে। বুড়োরা পারে না, বুড়োরা শুধু নষ্ট করে, যুবকেরাই সমাজ সংস্কার করে। যেই সমাজের যুবকেরা ভালো, ওই সমাজটাই ভালো। বলেন তো, গাঁজা খায় যুবক না বুড়ো? এই বেটা, গাঁজা খায় যুবক না বুড়ো? বিড়ে টানে যুবক না বুড়ো? তবে যুবকের চেয়ে এখন বুড়োই টানে বেশি।
কারণ যুবকদের বললি শোনে, বইটাই পড়িছে, আরে যুবক বুড়োরা আগে সেই ধারণা রেগে আছে, যদি হুজুর ওয়াজ ওয়াজ করে, ও রাখো তোমার ওয়াজ, সারা বছর খাইছি এখনো মারবো টান যেখানে দিয়ে পাবো। তবে যুবকরা যদি ভালো হয় সমাজ ভালো হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? এবার যুবকেরা টার্গেট দিল, টার্গেট সাকসেসফুল হয়ে গেল, পাসপোর্ট করা হয়ে গেল, ভিসাও করা হয়ে গেল, নির্ধারিত দিনও পড়ে গেল। নির্ধারিত দিনে এবার বুড়িকে বলল, বুড়ি এই তোমার পাসপোর্ট, এই তোমার ভিসা, সামনে বৃহস্পতিবারের সন্ধ্যার পরে তোমার কিন্তু কি বলে নৌবাহিনীর থেকে নৌকা চলে যাবে, জাহাজ চলে যাবে, এই জাহাজে তুমি কিন্তু চলে যেতে পারবা। যদি নির্ধারিত সময় যেতে না পারো একটাই কিন্তু ফ্লাইট যাবে, আর কিন্তু সুযোগ পাবা না। বৃহস্পতিবারের দিন সন্ধ্যাবেলার আগে ছেলেরা আসলো। বুড়ি এবার নিজের সামান মাল সামানা গোছায়, এটা করে ওটা করে, এদিক এদিক বান্ধে ওদিক বান্ধে, এদিক টানে ওদিক টানে, টানতে টানতে কখন জানি এসা রক্ত চলে গেছে। সময়ের গুরুত্ব যারা না দেয় তাদের ইহকালেও শান্তি নাই, পরকালেও মুক্তি নাই। নেতার জনসভা হবে তিনটার সময়, নেতা আসে ছয়টার সময়। এই যে নেতাদের এই যে নেতাদের গুরুত্বর অভাবের কারণে জাতি আজকে মর্মাহত। ট্রেন আসার কথা ছিল এগারোটার সময়, আসে কয়টার সময়? চারটের সময়। ঘটনাক্রমে পরের দিন এগারোটার সময় এসেই গেছে। তখন কিছু প্যাসেঞ্জার বলছে আলহামদুলিল্লাহ যাক আজকে ট্রেনটা ঠিক মতন আইছে। তা যারা কালকের থেকে অপেক্ষা করতে বলছে এটা আজকের না কালকের না। আমার দেশের আমার দেশটা যে দেশে সময়ের বিবেক নাই, সময়ের কাণ্ডজ্ঞান নাই, সে দেশ কখনো উন্নতি হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বুড়ি গোসাইতে গোসাইতে এক সময় এশার আজান হয়ে গেছে। বুড়ির জন্য তো জাহাজ অপেক্ষা করবে না, কিছুক্ষণের ভিতরে জাহাজ চলেই গেল। এবার যুবকেরা সবাই বুড়িকে নিয়ে জাহাজ ঘাটে যেয়ে দেখে জাহাজ নাই, জাহাজ চলে গেছে। বুড়ির কপাল পুড়ল না ভালো হলো। এত কিছু করার পরও বুড়ির কপালে কি নাই? হজ নাই। আমার জীবন আমি একটা দেখেছি, আমি দু হাজার ষোলো সালে হজ করেছি। হজ করতে গেলাম, আমার সঙ্গে আমার কাফেলায় ছিল ষোলো জন ব্যক্তি। ঢাকার থেকে এক লোক গেলেন। আমরা মক্কায় ছিলাম অনেকদিন, মদিনায় ছিলাম কম দিন। মক্কায় চার দিন থাকার পরে এক লোক কাঁদতেছে। কি ভাই কান্দেন কেন? কয় হুজুর আমি বাড়ি ফিরে যাব। কেন বাড়ি ফিরে যাবেন কেন, হজ করবেন না? কয় না আমি হজ করবো না, বাড়ি ফিরে যাবো। আরে বাবা এত টাকা খরচ করে আসলাম, হজ না করে বাড়ি ফিরবেন? কয় না হুজুর আমার ভালো লাগতেছে না। তা কি করবেন? কয় ফিরেই যাবো। কয় আরে বাবা ফিরে যাওয়া যাবে না। দুই দিন এক লাগাল কানলো। জিজ্ঞেস করলাম কার জন্য কান্দেন? এই আমার মেয়ের জন্য পরাণ করতেছে। ওই লোকটা হজ না করেই ফিরে আসলো। বলেন ওর কপাল ভালো না মন্দ? কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া, ভালো জিনিসও সহ্য হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজে ওরকম লোক আছে যাদের ভালো জিনিস সহ্য হয় না, খারাপটাই সহ্য করে।
বুড়ি হজ করতে যাবে, কিন্তু মালসামানা গোছাইতে গোছাইতে মালসামানা ঠিক করতে করতে বুড়ি নির্ধারিত সময় পার হয়ে গেল। এক পর্যায়ে যুবকেরা চিন্তা করলো, বুড়ি এবার যদি তুমি ফিরে যাও তাহলে তো আগের চাইতে কান্নার মাত্রা বাড়বে। ও সেই তুমি এই নৌবন্দরে থাকো, এখানেই মরো, এখানেই বাসো, যা করো থাকো, তোমার আর ফিরাই নেব না। বুড়ি এবার উঁচু করলো নদীর থেকে, উঁচু করে এবার আগের চাইতে কান্নার মাত্রা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ তুমি আমাকে সুযোগ দিয়ে তারপর বঞ্চিত করলে, ও মালিক আমার চাইতে হতভাগিনী আর কেউ নাই। এভাবে করতে করতে বুড়ির রাত গেল। পরের দিন সকালবেলা চলে গেল, পরের দিন দুপুরের একটু আগে, পরের দিন দুপুরের একটু আগে, পরের দিন দুপুরের একটু আগে, দুপুরের একটু আগে একজন লোক বুড়ির কাছে এসে বলতে, বুড়িমা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা তোমার চেনা চেনা মনে হয়? যুবক বলতেছে, আপনি আমার চেনবেন না, আপনি আমার কোনোদিন দেখেননি, তা আপনি কাঁদতেছেন কেন? আপনি কাঁদতেছেন কেন? কয় কাঁদতেছে একটু হজ করতে যাবো। তো সমস্যা কি? ওই সবকিছু ঠিক ছিল, জাহাজ চলে গেছে। যুবক তখন বলতেছে যে ওই জাহাজ কাবা ঘর মক্কা ঘর পর্যন্ত যাওয়ার আগে যদি আমি তোমাকে মক্কা ঘরে পৌঁছাই দেই, তুমি কি খুশি হবে? বলেন বুড়ি কি বলবে? বুড়ি বলবো অবশ্যই খুশি, তুমি পারবা? যুবক তখন বলতে চেষ্টা করে দেখতে পারি। তো বুড়ি বলতে বাবা চেষ্টা করো। যুবক তখন বলতেছে, বুড়ি শোনো, আমি তোমাকে ওই জাহাজের আগে মক্কায় পৌঁছাই দেব, তবে তোমার কাছে আমার তিনটে শর্ত। কয়টা? এই শর্ত তিনটে লঙ্ঘন করলে চলবে না। এক নম্বর শর্ত, আমি তোমাকে যতক্ষণ চোখ খুলতে না বলবো ততক্ষণ চোখ খুলবা না, কারণ তুমি আমার পিঠে এখন চড়ে বসবে, আমি তোমাকে ঘাড়ে করে নিয়ে চলে যাব নদ নদী খাল বিল পুকুর পুষ্করিণী, দেশ থেকে দেশান্তর বহুত সাগর উপসাগর পাড়ি দিয়ে চলে যেতে হবে। তুমি যদি চোখ মেলে নিচের দিক তাকাও হয়তো ভয়তে পড়ে যাবে। এই জন্য যতক্ষণ চোখ খুলতে না বলবো ততক্ষণ তুমি চোখ খুলবা না। এক নম্বর। দুই নম্বর, তোমার মালসামানা নিয়ে এমন মজবুত ভাবে বসে থাকবা, খবরদার যেন নড়াচড়া করো না, পড়ে যাবা। তিন নম্বর বুড়ি, আমি তোমারে যখন মক্কার চত্বরে নামায় দেবো, কাবার সামনে নামায় দেবো, তুমি কাবা না দেখা পর্যন্ত আমি চলে আসবো না। তবে সত্য হলো তুমি আমার পরিচয় জিজ্ঞেস করতে পারবা না। আমার আলোচনার বিষয় হলো অফালুল খয়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো, সফলতা কে দেবে? আল্লাহ দেবে। বুড়ি তিনটে শর্ত মেনে নিলেন। এবার বললেন তাহলে বসে পড়ো। চুপচাপ বসে বুড়ি বসে বললেন।
এবার যুবক সাই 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 করে চলতেছে, চলতে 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 কাবার চত্বর পর্যন্ত যখন পৌঁছে গেছে, বুড়ি বল, এবার যুবক বলতেছে, বুড়ি এবার চোখ খোলো, কাবায় চলে আসছি। এবার যুবক চোখ খুললেন, বুড়ি তাকাই দেখে কাবা। হাই রে কাবা, যে কাবা দেখার জন্য আমার মনটা এতদিন বেকুল ছিল। বুড়ি এক নজর তাকায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে তুমি কাবা পর্যন্ত নিয়ে আসো, তোমার শুকরিয়া। এই কথা বলার পরে বুড়ি যখন কাঁদতেছে, যুবক তখন পিছন দিক থেকে যখন চলে যায়, এবার বুড়ি ডাক দিয়ে বলতেছে, যুবক কই যাও বাবা? আমি চলে যাচ্ছি। কয় কেন? আমার এত উপকার করলে, তুমি কি আমার জন্য একটু উপকার করলে, তুমি কি আমার জন্য এক আরেকটু দেরি করবে না? তখন বুড়ি বলতেছে, বুড়ি বলতেছে, বাবা তোমার কাছে তিনটে সত্য ছিল, তিনটা সত্য আমি তোমার কাছে মেনে নিয়েছি, তবে লাস্টের সত্যটা তোমার কাছে একটু বলতে চাই, তুমি তোমার নাম পরিচয়টা একটু দিয়ে যাও বাবা। কিয়ামতের দিন তুমি যদি বিপদে পড়ো আমি যেন তোমার জান্নাতে নিয়ে যেতে পারি, আর আমি যদি বিপদে পড়ি তোমার নামটা ধরে যেন ডাকতে পারি, নাম পরিচয়টা একটু দিয়ে যাও। বুড়ি তখন বলতেছে, বুড়ি যখন বলতেছে, যুবক তখন বলতেছে, বুড়ি মা। যুবক বললেন, বুড়ি জুতা আমার গালে মেরো না। বুড়ি ডাক দিয়ে বলে, বাজান উল্টো বলো না, যেহেতু তুমি যে ভালো কাজ করেছো। বুড়ি বললেন, না বাজান মা গো, আমি ভালো কাজ করি নাই, তবে কি করলে এটাই তো ভালো কাজ। বুড়ি বললেন, এটাই তো ভালো কাজ, তুমি বলতেছো ভালো কাজ না। যুবক তখন বলতেছে, বুড়ি মা তুমি কি ইবলিশ শয়তানের নাম শুনেছো? বুড়ি বলতে, তার সঙ্গে তোর কি সম্পর্ক? তা বলতে আমি সেই ইবলিস। কয় নাউজুবিল্লাহ, ইবলিস তো সারা জীবন কি কাজ করে? খারাপ কাজ করে, তুই তো ভালো কাজ করলি। ইবলিস তখন বলতেছে, বুড়ি আমি খারাপ কাজ করেছি, ভালো কাজ করি নাই। কয় কেমন? কয় বুড়ি তুমি যখন ওই সাগরের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দুই চোখের পানি ফেলাই কাঁদতেছিলে, আমি দেখতেছিলাম তোমার প্রতিটা চোখের পানিতে আল্লাহ পাকের ফেরেশতারা একটা করে কবুল হজের সওয়াব লিখতেছে। আমি চিন্তা করলাম কাফেলা ফিরে আসার আগ পর্যন্ত বুড়ি যদি কান্দে, কত লক্ষ লক্ষ হজের সওয়াব বুড়ির আমলনামায় চলে যাবে। কিয়ামতের দিন মুসিবতের কালে নবীর উম্মতেরা যখন জাহান্নামে যাবে, বুড়ি এই সওয়াবগুলো যদি দান করে দেয়, লক্ষ লক্ষ উম্মতি মুহাম্মাদি জান্নাতে যাবে। তাই আমি চেষ্টা করলাম তোমার একটা হজের সওয়াব দেব, তোমার আমলনামায় লক্ষ লক্ষ হজের সওয়াব দেব না, এই জন্য কাঁধে করে তোমার আমি এই জায়গায় রেখে গেলাম। বুড়ি তখন বলতেছে, শয়তানের বাচ্চা শয়তান, যেখান ছিলাম সেখান নিয়ে যা। শয়তান তখন বলতে সালাম আলাইকুম। তাহলে বুড়ি শয়তানের কাছে শয়তানি ঠিকই হয়েছে, বুড়ির কাছে ওইটা ভালো মনে হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য ভালো কাজ ভালো মনে করলেই হবে না, সেটা কোরআন হাদিস মোতাবেক হওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে কষ্ট হয়েছে বলে এশার নামাজ তিন রেখাত পড়লেন, ওরা কি ভালো কাজ হইলো? আবার কালকে আপনার কষ্ট হয়নি বলে পাঁচ টাকাত পড়লেন, হক আদায় হবে? বিধান মোতাবেক চলা লাগবে। আল্লাহ পাক কোরআন হাদিসের বিধান মোতাবেক চলার তৌফিক দান করুক।
দোয়া হবে, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি। আর কি কোনো নাম আসবে না দুই একজনের? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার? হ্যাঁ জি, কিছু মানুষ কই একটুখানি একটুখানি বললে শুধু সূরা ফাতিহা পড়েন, সবাই পড়েন, আমাকে দুই মিনিট টাইম। সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইজান, কত লোকের মা বাপ কবরে পড়ে আছে, দোয়া করে যাই ভাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে মিলে আসুন এবার তওবায় যাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেক করে বুঝালাম ভাই, কেউ তো আসে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুনসিরাত। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে এই বিশাল কাফেলার দিকে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষ দশটার পর থেকে শুরু করে কখন জানি বারোটার কাটা পার হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে তোমার পাগল পাগলিনীরা আল্লাহর কোরআন রসুলের হাদিস শুনেছে। আমি গোনাগার যতটুকু যতটুকু বুঝিয়েছি ততটুকু বোঝানোর জন্য চেষ্টা করেছি। সর্বশেষ এক হাত না পেতে সবাই মিলে দুই হাত পেতে ভিক্ষা চাইতেছি, আল্লাহ দয়া করে এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য যারা আমরা এসেছিলাম, আর এই হাফিজি মাদ্রাসাকে টিকায় রাখার জন্য কষ্ট উপার্জিত পয়সা দিয়ে যারা সার্বিক সহযোগিতা করেছে, কিয়ামতের দিন মুসিবতের কালে এই কোরআনের মাহফিল হাফিজিয়া মাদ্রাসা আমাদের নাজাতের ওসিলা বানায়া দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই। কত লোকের আব্বা জান মন মন মাটি বুকের ভরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, নদীর চরে চিরনিদ্রায় ঘুমায় গেছে রে আল্লাহ। যাদের আপনজন কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের কবরগুলো তুমি জান্নাত বানায়া দাও। যাদের আপনজন এখনো দুনিয়ায় বেঁচে আছে খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, যেই গ্রামে একটা কোরআনের মাদ্রাসা থাকে সেই গ্রামবাসীরা শান্তিতে থাকে আল্লাহ। এই বুঝবুঝে সকলকে লজিং রাখার, হেফজোখানায় ছাত্র দেওয়ার, হাফেজ সাহেবদের সঙ্গে উত্তম আচরণ করার মতন তৌফিক দান করে দাও। যারা আলেমদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে না, পরকালে রসুলের সুপারিশ তারা পাবে না। এই মহব্বত আমাদের সকলের অন্তরে পয়দা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এই হেফজোখানাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। এখানে বিশ হাজার পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই টাকা পর্যন্ত যারা দান করেছে সকলের দান কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আমার বাজান সম্মানিত এমপি সাহেবের সুযোগ্য পুত্র আল্লাহ, তিনি একটু দেরিতে হলো আমাদের কাছে এসেছেন। যুবক মানুষ আল্লাহ, যুবক মানুষ অনেকগুলো টাকা দান করেছে। চেয়ারম্যান সাহেব তার সঙ্গে এসে টাকা দান করলো। দয়া করে তোমার এই যুবক আমাদের এই প্রিয় সন্তান, তোমার যুবক বান্দাগুলোরে তুমি কবুল করে নাও, তার বাজানকেও কবুল করে নাও। তাদের দ্বারা ধুনট শেরপুরের আরও উন্নতি উন্নয়ন কাজ হতে পারে তাও ভেঙে দিয়ে দাও। ওয়াদা করেছেন দুইজন চেয়ারম্যান এবং যুবক চেয়ারম্যান এবং বাজান দুইজন ওয়াদা করেছে মাদ্রাসার সংস্কারের জন্য কাজ করবে। আল্লাহ এই মাদ্রাসার জন্য তারা যেন আরও সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসতে পারে তাও ভেঙে দিয়ে দাও। আল্লাহ, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে, আল্লাহ সুন্দরভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আজকে তুরস্কে যে ভূমিকম্প হলো, চল্লিশ হাজারের বেশি মানুষ মারা গেল। আল্লাহ, তিন দিন আগে যে ব্যক্তি কোটি কোটি টাকার মালিক ছিল, সামান্য পঞ্চাশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পর সে রাস্তার ভিখারি হয়ে গেছে। আল্লাহ, এটা তুমি আমাদের জন্য করতে পারো, এই জন্য অহংকার মুক্ত জীবন গঠন করার তৌফিক দিয়ে দাও। বাজার দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার কথা বললেন, আল্লাহ আমাদের পরিবারেও তো এরকম বিপদ আসতে পারে আল্লাহ, এই জন্য আমাদের সবাইকে তোমার পথের পথিক হয়ে চলার তৌফিক দিয়ে দাও। আমাদের সবাইকে তোমার ভয় অন্তরে পয়দা করে দাও। দয়া করে আমাদের সকলের দোয়া কবুল করে নাও। এই মাদ্রাসার কমিটি, এই মাদ্রাসার সবল শুভাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার ছাত্রগুলোর তুমি কবুল করে নাও। আল্লাহ, যদি আর কোনো দিন ধুনটের এই মাটিতে আর আসার সুযোগ না হয়, কিয়ামতের দিন আমাদের সকলকে জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। দয়া করে তুমি আমাদের কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।